আজকের ভ্লগটা একটু অন্যরকম, কারণ আমরা ছোট্ট সংসারে যা যাবতীয় লাগে খুঁটিনাটি, তেল, নুন, বাসনপত্র, মশলাপাতি সব কিছু বেঁধে সাথে একটা ফাঁকা জলের ক্যানও দেখতে পাবে, সেটা নিয়ে আমরা চললাম কোথায়। ভ্লগটা একটু লম্বা হলেও স্কিপ করো না, কারণ আশা করছি তোমাদের দেখতে ভালো লাগে, তাই দেখতে থাকো। আর সাথে চপ জিলিপিও প্যাক করে নিয়েছি। এবার গেস করো দেখি।
আমরা বাইক নিয়ে যাচ্ছি।
জায়গা ঢুকে তো গেছি, কিন্তু পিকনিকের জায়গা পাবো কিনা সেটাই হচ্ছে মেন প্রশ্ন।
দুয়ারের বাচ্চাগুলো যায় না বাইক নিয়ে। বাপরে, মুরগি নিয়ে এসছে দেখো।
দেখো মুরগি বিক্রি করছে। চলো এই দিকের জায়গাটা পাওয়া গেছে আপাতত।
জায়গাটা ভালো এখনো পাওয়া যায় যায়।
আর না, এদিকে মনে হয় চার চাকা আসেনি যতদূর। দেখো জায়গাটা কিন্তু খুব ভালো হয়, গাছতলা দেখে। এটা হলো ফাইনাল আমাদের স্পটটা, পিকনিক স্পট। এই যে দেখো মাছ ধরা চলছে। হ্যাঙ্গার পেয়েছো? আরে আমাদেরকে বসার ব্যবস্থাটা করতে হবে।
এখন
আমাদের স্পটটা একটু পরিষ্কার করা চলছে, পরিষ্কার করতে লোক ডাকা হয়েছে। বাহ, এই জায়গাটা নোংরাটা একটু বেশি আছে।
ছোটোবেলায় বলো বা বড়োবেলায় বলো, বন্ধুবান্ধবদের সাথে ফ্যামিলিদের সাথে পিকনিক প্রচুর হয়েছে, কিন্তু দুজন মিলে পিকনিক করার মজাটাই একটা আলাদা, সেটা তোমরা ভ্লগটা দেখলেই বুঝতে পারবে।
তো এখন প্রথমে আমরা যেটা স্টার্ট করছি সেটা হচ্ছে আলু কাটা হবে।
তো এখানে আলু পেঁয়াজকলি দিয়ে একটা পোস্ত করা হবে, তাই আমি ওকে আলু কাটতে বললাম। আর এখানে মাংসটা আমি নিয়ে এসেছিলাম, খাসির মাংস, সেটা অলরেডি আমি বাড়ি থেকে ধুয়ে এনেছিলাম যাতে জলের প্রবলেম না হয়। তো এখানে মাংসটা একটু ম্যারিনেট করে নিচ্ছি, আর ও এইদিকে কাটাকুটিগুলো করছে।
ছাগলগুলো জলে ম্যা ম্যা করে চেঁচায়। না, লঙ্কাগুলো হাফ চিরা নাও শুধু।
তো এই পিকনিকটার ব্যাপারে আমি তোমাদেরকে বলি যে কীভাবে প্ল্যান করলাম। অ্যাকচুয়ালি প্ল্যান বলতে কিছুই করা হয়নি সেরকমভাবে, আমি তো একদমই জানতাম না। হুট করে একদিন একটা ছোট্ট সিলিন্ডার গ্যাস ও কোথাও থেকে ব্যবস্থা করে আর আমাকে বলে যে চলো আমার আমাদের কাছে এই যে গ্যাসটা রয়েছে, চলো একটা কোথাও নিজেরাই পিকনিক করে আসি। তো একদিনের প্রিপারেশানে আমরা সব কিছু প্ল্যান করলাম আর এভাবে বেরিয়ে পড়লাম। তো যতক্ষণে আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে ভাবলাম ব্রেকফাস্টটা করে ফেলি। তো এখানে নিয়েছি মুড়ি, চপ, জিলিপি আর একটু ঘুগনি, কারণ পুরুলিয়া সাইডে এই চপের সাথে ঘুগনিটা কিন্তু দেয়। তো জমিয়ে এখন খাওয়া হবে, কারণ অনেকটা সকালে এসেছিলাম, মানে প্রায় বলতে পারো আটটা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু বাড়ি থেকে দশ পনেরো মিনিট লাগে, তো আমরা পনেরো মিনিটই মানে সোয়া আটটার মধ্যে পৌঁছে গেছিলাম। আর এই দেখো আমাদের পোস্ত রেডি হয়ে গেছে। পোস্তটা আমি বাড়ি থেকেই পিষে এনেছিলাম। তো আমাদের আলু পোস্ত ডান। এরপরে আর একটা রান্না চাপানো হবে। তো অর্চি বললো ওপর থেকে একটু সর্ষের তেল দাও, তাই আমি সর্ষের তেল দিয়েছিলাম। তো এখন ও বললো যে একটু চা হলে ভালো হয় আর কি, তো তাই চা করা হচ্ছে।
চলো আমাদের চা রেডি হয়ে গেছে। ঠিক আছে, আর একজনকে দেখো ওইখানে নদীর কাছে গিয়ে বসে আছে, দেখো অবস্থা। চা রেডি, চলে এসো।
হ্যাঁ,
চা রেডি।
পাঁচ টাকা দেবো,
কেমন হয়েছে চা?
হেভি হয়েছে। পাঁচ টাকা দেবো চাটাকে,
পাঁচ টাকা জামানা আর নেই।
তা পাবে না, এক টাকা পাবে।
তো এটা হচ্ছে আমাদের মেনুর সেকেন্ড আইটেম, মানে লাঞ্চ মেনুর সেকেন্ড আইটেম, যেটা হচ্ছে টমেটোর চাটনি। তো এখন আমি টমেটোগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, এরপরে চাটনির জন্য বসিয়ে দেবো। ভিডিওটা যারা এখনও অবধি ধৈর্য ধরে দেখছো তাদেরকে প্রচুর প্রচুর thanks. তবে ভিডিওটা খারাপ লাগছে না ভালো লাগছে সেটা একটা কমেন্টের থ্রু আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো পিকনিকটা যখন থেকে অ্যারেঞ্জ করার কথা হয় তখন থেকে ও বলেছিল যে পিকনিকটা ওই করবে, মানে সরি রান্নাটা ওই করবে সব রান্নাগুলো, কিন্তু একার পক্ষে তো এতগুলো রান্না করা সম্ভব নয়, তাই আমি ওকে একটু হেল্প করে দিয়েছিলাম। যাই হোক, জায়গাটার ব্যাপারে তোমাদেরকে একটু বলি। এটা হচ্ছে সামনে নদী, যেটা একটু শুকিয়ে শুকিয়ে এসেছে, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। পিছনে যে গাছপালা রয়েছে সেখানেই আমরা বসেছিলাম, বেশ ভালো লাগছিল। আর চারিদিকটা প্রায় নিস্তব্ধ, একদম পাখির আওয়াজ, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছিল।
স্বচ্ছ ভারত, তাই তো? নোংরা ময়লা আবর্জনা এক সাইডে করো। এই
দাঁড়া, এখন আলুটা বাকি আছে।
ঠিক আছে, আলুটা কাটো, তারপরে ওইগুলো ওইদিকে ফেলে দেওয়া হবে। হচ্ছে আমাদের মশলা রেডি। এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা পেঁয়াজ লঙ্কা বাটা।
না, এখনো রেডি হয়নি, এইবারে রেডি হলো,
হ্যাঁ ওই তো লঙ্কাগুলো। এটা হচ্ছে টমেটো পেস্ট, এটা আলু পেঁয়াজ কুচি।
এইবার রেডি হলো।
চলো এবার আমরা তাহলে রান্নাটা বসিয়ে দিই। দেখো বাচ্চাগুলো কি সুন্দর চান করছে। এর মধ্যে আছে জিরে, গোটা গরম মশলা, আর কি আছে?
লং লং এলাচ,
ওই গোটা গরম মশলা তো আছে, আর গোলমরিচ আছে, গোটা গোলমরিচ। এবার যাচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি।
তেজপাতা, দারচিনি।
আমার বর রান্না করছে, পিকনিকে ওই বলেছিল রান্না করবে। চশমাটা কেন পরেছো?
তেল চিটকাচ্ছে, তেল ছিটকাচ্ছে,
তেল ছেটার ভয়ে চশমা পরেছে।
চোখ যেন না যায়, মুখ চলে যায়। বিয়ে হয়ে গেছে, মুখ চলে গেলে আর কিছু হবে না।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পরে যাচ্ছে টমেটো পেস্ট, পরে যাচ্ছে আদা রসুন বাটা আর পেঁয়াজ লঙ্কা বাটা।
আদা রসুন বাটা, পেঁয়াজ।
কত লঙ্কা দিয়েছি জানি না এই ঝালটা কেমন হবে, প্রচুর লঙ্কা দেওয়া হয়েছে।
যদিও আমরা প্রচণ্ড ঝাল খাই, মানে কাঁচা লঙ্কার ঝালটা।
খুন্তি ধরা স্টাইল,
আর্টিস্টদের মতো তুলির মতো ধরতে হয়। হ্যাঁ গরম হয়ে যাচ্ছে, বেশি কাছে ধরলে গরম হচ্ছে না।
নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, এরপরে যাচ্ছে হলুদ। আরো আরো দাও,
তা বলবে মশলাটা
রংটা ম্যান্ডেটরি, মাটনের রংটা একটু দাও, তারপরে লাল লাল হবে। রং নয় কিন্তু, এটা হচ্ছে কাশ্মীরি কাশ্মীরি লাল মির্চ পাউডার। এটা হচ্ছে জিরে গুঁড়ো, হ্যাঁ এই হয়তো না, ধনে গুঁড়ো। হুম, যা সুন্দর কষা হচ্ছে। আমাদের মাটন
ম্যারিনেট করা
ম্যারিনেট হয়ে গেছে।
প্রায় এক ঘন্টা,
দই হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায়, হ্যাঁ একটু লেবু দিয়েছিলাম, লেবুর রস।
লেবু দিয়ে।
প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট হয়েছে। ভালো করে কষাও,
ও এখন মোটামুটি আধ ঘন্টা।
কি সুন্দর গন্ধ। এখন সব রান্নাই হয়ে গেছে, এবার আমরা ভাত চাপাবো। চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে।
তুমি এদিকে তাকিও না, তুমি দেখো না।
টেস্ট করা হবে?
হ্যাঁ
না না, আমি কিচ্ছু দেখিনি, কোনো ব্যাপার না। দেখতে কিন্তু হেভি হয়েছে।
নেই, গরম নেই, একটু গরম এরকম করে খেতে হয় মাংস, এরকম করে মাটন করার বটে। ওই গরম মশলাটা দিয়ে ধনে পাতাটা দাও।
এবার থেকে ঘরে মাংস রান্না হলে তুমি করবে, হুম, কোনো অসুবিধা নেই।
মানলে তো আমি ভালো রান্না করি।
যাচ্ছে লাস্টে ধনে পাতা। এটা হচ্ছে ঘি। বাস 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 বাস, আর দিও না। চলো খাওয়া যাক।
চলো দাও,
তো পিকনিকের সময় খাবার আগে একটু বনদেবতাকে খাবার দিতে হয়, তাই ও দিতে গিয়েছিল।
চলো চাটনি নিয়ে নিলাম। এবার আমাদের খাওয়া দাওয়া রেডি। মাংসটা আমি রান্না করেছি, কেমন হয়েছে? ভালো না?
তাগড়া। কি?
এই যে খাবারটা দিয়েছিলাম, ইনি খাচ্ছেন। খাও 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 খাও। ভাতটা, হ্যাঁ ভাতটা খাচ্ছে, মাংসটা খেয়ে নিয়েছে, ভাতটা খায়নি। চলো আমরা রেডি হয়ে গেছি, আর সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে। এই যে সব গোছানো কমপ্লিট। আর আমাদের যেটাতে করে আমরা নিয়ে এসেছিলাম সেটা পুরো প্যাকড। এখন আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। যদিও এই লোকেশনটার নামটাই তোমাদেরকে বলা হয়নি, এই লোকেশনটার নাম হচ্ছে তেলেডি। মানে আমাদের এখান থেকে যেখানে আমরা থাকি সেখান থেকে টেন টু ফিফটিন মিনিটস লাগে। তো বাড়ির কাছাকাছি আর কি স্পটটা। তো এবারে বাড়ি ফিরে যাচ্ছি। এখন বাজছে প্রায় সাড়ে তিনটের কাছাকাছি। আজকের পিকনিক এখানেই এন্ড। বেশ ভালো কাটলো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ বাই বাই। চলো এই যে এদিকে সব পিকনিক চলছে এখনো, আর আমরা বেরোচ্ছি।
হ্যাঁ।